কিয়ামত পর্যন্ত এই কাজের জন্য আল্লাহ আর কাউকে নবী বানাবেন না। তাহলে কাজটা করবে কে? হাদিস শরীফে রাসূল বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ নবীগণের দায়িত্ব পালন করবে। যেই যুগে দুনিয়াতে নবীগণ আসতেন, সেই যুগে দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতেন নবীগণ। নবীগণের আশা যখন থেকে বন্ধ, তখন থেকে কিয়ামত পর্যন্ত এই কাজটা, দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার কাজটা আলিমগণ করবে। এটা আলিমগণের দায়িত্ব। সর্বযুগেই আল্লাহ এই ব্যবস্থা দুনিয়াতে চালু রেখেছেন। আগের যুগে দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার ব্যবস্থা চালু রেখেছিলেন নবীগণের দ্বারা। বর্তমান যুগে দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার ব্যবস্থা আল্লাহ বন্ধ করে দিয়েছে না চালু রেখেছে? নবীগণের দ্বারা না আলিমগণের দ্বারা? এই দায়িত্বটা পালনের জন্যই 25,000 কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে 25,000 সভা কওমি আলেমগণের পক্ষ থেকে, মাদ্রাসাগুলির পক্ষ থেকে করা হয়, শুধুমাত্র সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার। এবার আপনারা বলুন তো, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার যে দায়িত্বটা আলেমগণের, তারা কি দায়িত্বটা মন গড়া ভাবে পালন করবেন, না আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে বলেছেন সেভাবে পালন করবেন? হ্যাঁ, এটা বুঝতে হবে। কোন কোন সময় কোন কোন আলেম এমনও পাওয়া যায় যারা জনগণকে মন গড়া কথাই বলে থাকে, মন গড়া কথাই বুঝাইয়া থাকে। এই কারণে গোটা আলেমকে বর্জন করার কোনো যুক্তি নেই। যেমন ধরেন, মাঝে মধ্যে কোন কোন ডাক্তার চিকিৎসা করতে গিয়া ভুল চিকিৎসা করে ফেলে। কোন কোন ডাক্তার রুগীকে অপারেশন করার পর ছুরি চাকু রুগীর পেটের ভিতরে রেখেই সেলাই করে ফেলে, পত্রপত্রিকায় খবর আসে। সব ডাক্তারই এমন করেন না হাজারে দুজন?
এই কারণে কি সমস্ত ডাক্তারদেরকে আমরা বর্জন করব? বর্জন করলে উপায় নাই, জীবন রক্ষা হবে। ঠিক তেমনি ভাবে কোন কোন আলেম হয়তো জনগণকে মন গড়া কথা বলে থাকে, হাজারে দুই চারজন। এদের কারণে যদি আলেম সমাজকে আপনারা বর্জন করেন তাহলে ঈমান রক্ষার কোনো উপায় বাকি থাকবে না। কাজেই আলেমগণ আপনাদেরকে মন গড়া ভাবে পথ দেখালেও সেই মন গড়া পথে চললেও সেটা জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার চারটা পথ দেখাইয়া গেছে এবং বলে দিয়েছেন এই চার পথ ছাড়া আর কোনো পথ নাই, 5 নম্বর কোনো পথ নাই। কাজেই কিয়ামত পর্যন্ত আলেমগণ যে নবীগণের দায়িত্ব পালন করবেন, নবী যে চারটা পথ দেখাইয়া গেছেন জাহান্নাম থেকে বাঁচার, এই চার পথই দেখাতে হবে। 5 নম্বর কোনো পথ আলাদা কোনো আলেমের কাছে নাই। যে হাদিসে রাসূল এই চারটা পথ দেখাইছেন, এই হাদিসটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করি। হাদিসে রাসূল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, এটা হইল তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। আলেম যারা হতে পারোনি তাদেরকে রাসূল বলেন, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। কিন্তু যারা আলেমের ছাত্র হতে পারল না, বেশিরভাগ মুসলমানের অবস্থা এইটাই, সংসারের ঝামেলায় জীবন ভর ব্যস্ত থাকার কারণে, গৃহস্থী নিয়ে ব্যস্ত থাকার কারণে।